রথের মেলা থেকে শুরু করে বিভিন্ন মেলায় আমরা মথুরা cake খেয়ে থাকি। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, মথুরা cake এইটুকু একটা cake যে কোনো মেলাতে 10 টাকা করে নেয়। তো 10 টাকা করে একটা cake খেয়ে ঠিক মন ভরে না। তাই চলুন কিভাবে খুব সহজে সামান্য উপকরণ দিয়েই তৈরি করব মথুরা cake. এখানে 100 গ্রাম মতো মেপে নিয়ে নিই। ধরুন 100 গ্রাম মতো বিউলির ডাল আছে। এটা পরিমাণটা যার যার মানে নিজস্ব ব্যাপার, যে যতটা cake করবে তার উপর ডিপেন্ড করে। 100 গ্রাম মতো বিউলির ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, 8 থেকে 10 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপর চটকে চটকে সেটাকে পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। পরিমাণ মতো সুগার পাউডার করে নিতে হবে। আর এই কেকটাতে আপনারা যতটা পরিমাণ মিষ্টি খাবেন, তবে খুব বেশি মিষ্টি ভালো লাগে না, লাইট মিষ্টি হলেই ভালো লাগে। সেই পরিমাণ বুঝে একটু নুন, সুগার আর সামান্য বেকিং সোডা দিয়ে বিউলির ডালটা দিয়ে দিলাম। উইদাউট জল এটাকে পেস্ট করতে হবে, কোনো রকম জল দেওয়া যাবে না। তাহলে কী হবে, যে মথুরা কেকটা আছে সেটা কিন্তু সেই টেস্ট বা সেই ফ্লুফি স্পঞ্জি হবে না। এর মধ্যে দেখুন ব্যাটারটা খুব সুন্দর হয়েছে। চিনি, সোডা এবং নুন দিয়ে একদম পেস্ট করে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো দুধ। ধরুন 50 গ্রাম, 100 গ্রাম বিউলির ডাল আছে, 50 গ্রাম মতো গরুর জ্বালানো দুধ এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম। এইবার এটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে তারপর আস্তে আস্তে যখন ভালোভাবে ফেটানো হয়ে যাবে, দুধটা ভালোভাবে মিক্সড হয়ে যাবে, কোনো রকম জল ইউজ করা যাবে না। দেখুন ব্যাটারের ঘনত্বটা। এইবার বন্ধুরা এর মধ্যে পরিমাণ অনুযায়ী ময়দা দেব। ময়দা দিয়ে এটাকে মাখতে হবে। মেখে সুন্দর একটা সফট do তৈরি করতে হবে। আর মাখাটা ভালো হতে হবে। যতক্ষণ সময় ধরে মাখবো, মাখাটা ভালো হলে কেকটা স্পঞ্জি হবে, ফ্লুফি হবে, খেতেও ভালো হবে। আর একটা কথা খেয়াল রাখতে হবে, জল ইউজ করা যাবে না। মানে আমি তো জল ইউজ করিনি। বাজারে বিভিন্ন মেলাতে বলুন, রথের মেলায় বলুন, জল ইউজ হয়। তবে জল না দিয়ে যদি আমরা দুধ ইউজ করি তাহলে কেকটার স্বাদ ভালো হবে। বলে না, যত গুড় দেওয়া যাবে তত মিষ্টি হবে। তো সুন্দর একটা সফট do তৈরি হয়েছে, এটা আরও সফট হয়ে যাবে। ভালোভাবে মাখা হয়ে গেছে। এইবার সামান্য একটুখানি অয়েল নিয়ে আমি এর সঙ্গে মেখে এটাকে ঢাকা দিয়ে অন্তত 2 থেকে 3 ঘন্টা রেস্টে রাখবো। 2 থেকে 3 ঘন্টা রেস্টে রেখে দিলে এটা কি হবে, আরও সফট হয়ে যাবে। আর যে উপকরণগুলো দেওয়া, বিশেষ করে ডাল, সেই ডাল আর ময়দার কম্বিনেশনটা খুব ভালো হয়ে যাবে।
গোল গোল যে চিনির গুঁড়ো মাখানো। ডোনাট ওই যে 10 টাকা করে বিক্রি হচ্ছে।
মিনিমাম 2 থেকে 3 ঘন্টা যদি এইভাবে মেখে আমরা ঢাকা দিয়ে রাখি। মাখাটা দেখুন ভালো করতে হবে। কে কেমনভাবে বানায় আমি জানি না, হয়তো দেখেছি মেলাতে এইভাবে বানায় না, একটু অন্যভাবে, সেটা একদম মানে কি বলবো চপের ব্যাটারের মতো তৈরি করে বানায়। আমি অন্যভাবে বানাবো, যেহেতু ঘর ব্যবহারের খাওয়া। তো এইখানে ছোট ছোট করে লেচি করে নেব। ছোট ছোট করে লেচি করে নিয়ে ছোট ছোট করে লেচি করে নেব প্রত্যেকটা, নিয়ে তারপরে কেকটা তৈরি করব। তো যারা কেক খেতে পছন্দ করেন তারাও বাড়িতে এইভাবে ট্রাই করুন, দেখবেন ভীষণ ভালো লাগবে এবং বাচ্চারাও ভীষণ খুশি হবে। 100 গ্রাম বিউলির ডাল দিয়ে আমার 13টা কেক হয়েছে এবং কেকগুলি যথেষ্ট বড়, মেলার সাইজের মতোই হয়েছে। এই 13টা কেকের দাম মেলাতে বন্ধুরা 130 টাকা। 130 টাকা কিন্তু আমার খরচ হয়নি, নো ডাউট কিছুটা তো কম হয়। তবে কি বলুন তো, বাড়িতে এগুলি বানালে টাটকা এবং সেফটি খাবারটা খাওয়া যায়। বাজারে বলুন, মেলায় বলুন, রথের মেলায় বলুন, যে খাবারগুলো ওপেন থাকে, কত ধুলো বালি নোংরা পোকা মাছি মশা কত কিছু যায় উড়ে, আমরা দেখি না, সেই অবস্থাতেই খায়, আগলা পড়ে থাকে। তাই বাইরের খাবার খাওয়াটা কখনোই নিরাপদ নয়। হয়ে গেছে কেকটা, দেখুন কত সুন্দর হয়েছে। এবার এটাকে ভাজতে হবে, তবে সব কেকগুলি একসঙ্গে ভাজবো না, যেহেতু ছোট মানে অল্প করে তেল দেওয়া, অল্প কেক তাই অল্প করে তেল দিয়েছি। আমি তিনবার করে এই 13টা কেক ভাজবো। প্রথমে কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে। নেওয়ার পর এটা রাইস ব্রান অয়েল আছে, অয়েলটা দিয়ে মিডিয়াম ফ্লেমে কেকটাকে ভাজতে হবে। হাই ফ্লেম করা যাবে না, তাহলে কেকটা ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। মিডিয়াম ফ্লেমে এই কেকটা ভাজতে হবে, তাহলে ভেতর ওপর পুরোটাই খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে, কোথাও কাঁচা থাকবে না। আর মথুরা কেক খেতে পছন্দ করে না এমন লোক হয়তো খুব কমই আছে, হাতে গোনা। কারণ মেলাতে গেলে কম বেশি সবাই একদিন না একদিন কেক কিন্তু খায়। কেক বলুন, চপ বলুন, তেলে ভাজা বাঙালির প্রিয়, বাঙালিরা খাবে না সেটা তো হয় না।
কালারটা দেখুন জাস্ট অপূর্ব হয়েছে। আর এই প্রথমে 5টা ভেজে নিলাম, দ্বিতীয়বার অল্প অল্প করেই ভেজে নেব। আর এই cake ভাজাটা তোলার সময় একটা টিস্যু পেপার বা কাগজের উপর আপনারা তুলবেন। খুব একটা তেল ওঠে না, তবে যেটুকু তেল ওঠে সেটাও তো খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, তাই কেকগুলি কাগজের উপর তুলব। পড়ে গেল বন্ধুরা। তা আপনারাও কে কে cake খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার। যে সকল বন্ধুরা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলবো, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আমি আর একবার দিয়ে দিয়েছি। এটাকেও কিন্তু তেল ভালো গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে করে দিতে হবে, নাহলে পুড়ে যাবে, কালারটা অন্যরকম হয়ে যাবে। ভাজার সময় পুরো কেয়ারফুলি ভাজতে হবে। দেখুন অলমোস্ট এটা হয়ে গেছে, এটাও আমি তুলে নেব। তুলে নিয়ে বাকি যে কেকটা আছে সেটা ভেজে নেব। আর এইগুলি খরচ তো খুব একটা কম হয় না, খুব একটা বেশি হয় না, আর টাইমও খুব বেশি লাগে না বন্ধুরা। সামান্য টাইমেই একদম সুন্দর একটা snacks তৈরি করা যায় বাচ্চাদের সন্ধ্যার আড্ডায়। তো এবার বাকিটা আমি ফ্রাই করে নেব। বাকিটা ফ্রাই করে নিয়ে আপনাদের দেখাচ্ছি, আরও কিছু কাজ বাকি আছে। কে কে খেতে পছন্দ করেন মথুরা cake কমেন্টস করে জানাবেন। এই যে দেখুন ভাজা হয়ে গেছে, এইবার আমি তুলে দেখাচ্ছি। আপনারা এইভাবেও খেতে পারেন বন্ধুরা। একদিন ঝাল ঝাল cake তৈরি করে খাওয়াবো আপনাদের অন্যভাবে। তা আপনারা এইভাবেও খেতে পারেন। আবার এর সঙ্গে অন্য উপকরণ দিয়েও আমি তৈরি করছি, যে চিনির পাউডার মানে সুগার পাউডারটা তৈরি করে রেখেছিলাম, সেই সুগার পাউডার আর কিছুটা আমুল দুধ এর মধ্যে দেব। সুগার পাউডার দিয়ে দিলাম। সুগার পাউডার আগেই তৈরি করে রেখেছিলাম, সেটা পরিমাণ মতো দিয়ে দেব। আর দিয়ে দেব মিল্ক। এই দুটো উপকরণ দিয়ে মিক্সড করে নেব, খেতে দারুণ লাগে। এতটুকু কিন্তু চিনি গলে যাবে না। এটা রাত অবধি ছিল, আমি বিকালে বানিয়েছিলাম, রাত অবধি ছিল, এতটুকু চিনি গলে যায়নি। খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল ঠান্ডা হওয়ার পরেও। তবে গরম গরম একটু বেশি ভালো লাগে আমার কাছে। দেখুন এইভাবে চিনি আর দুধের মানে দুধ মাখিয়ে দিলাম।
তা কেমন লাগলো আজকের এই মথুরা cake কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। তাই এইভাবে নিজেরা বাড়িতে মথুরা cake তৈরি করুন সামান্য উপকরণে। বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু ভীষণ খুশি হবে এবং মজা করে খাবে। আর বাইরের খাবার খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো নয়। আসুন আমরা সবাই মিলে নিজেরাই বাড়িতে তৈরি করা খাবার খাই, সুস্থ থাকি এবং সুস্থ থাকলে সুস্থ একটা সমাজ গড়ে উঠবে। টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন।